আর এক পুতুল আছে।
তা পুতুলটা তুমি আগে আনো এনে তুমি।
এই না গাইনা নাম পুতুল।
তারপরে তুমি আধা ঘন্টা দেরি করো, হেতুরে আমরা পুতুলটা দেখি।
হাই রে হাই, কস না দেখি। আরে পুতুলটা আছে, এই এক কাজ করুন জানাম না, এই পুতুলটা নিয়ে আহেন।
কোনে?
এই যে ঘরে দেন গা।
ঘরের ভিতরে।
হ্যাঁ।
বাংলা হো।
এইটা কি বাজনা ছাড়াই নাচবো?
না, ওই যে ওটা হালকা বাজনা দেবো।
হাতে বাজনা
আর নাচবো।
পুতুল একাই নাচবো।
হ্যাঁ।
আচ্ছা, পুতুলের কি পিছে ব্যাটারি আছে কি?
আছে তো, পেন্সিল ব্যাটারি।
Pencil battery.
হুম।
কোনে পুতুল কো?
গেলাম কই?
হ্যাঁ। এই যে পুতুল, একবারে কালারিং করে দেখছেন কি? আমার পুতুল, আমার পুতুল মনে করলেন যে সে দেখবো, হ্যাঁ, সেই দিন আমরা ভালাবো। দেখেন পুতুল, দেখেন।
পুতুলটা কালার হইলো নীল কালার।
নীল কালার তোরা যাবো না তো।
কে পুতুল আমি দেখুম না।
না না না, অসম্ভব। কেন পুতুল দেখবো?
এটা নাচবো তাইলে।
হ্যাঁ, এই পুতুল নাচবো।
এটা দাদা ব্যাটারি কোনে?
ব্যাটারি আছে, ব্যাটারি আমি জায়গা মতো বসি। হ্যাঁ,
এই এই পুতুল কি এই একটা পোশাক পরে থাকে কি?
এক পোশাকে থাকে ও, ও বিভিন্ন ধরনের পোশাক গাইতে হয় না, ওর শরীর খাই যায়।
পুতুলটা পোশাক খুলে নাচা যায় না।
ওটা আমার ব্যাপার।
কাপড় ছাড়া নাচতে যায়।
হ্যাঁ, খাই এখন কাম নাই তো, কো মতলব এবার থাইয়া।
আমরা বেড়ার সময় দেখি না।
হ্যাঁ? হাই, ওটা কি হেডা নাকি?
কইলে হালাই।
হ্যাঁ, আরো সরাবো, খারাপ কথা কইলে সরাবো। আরে রাখো, নাচতো দেখা মই লোকজন গো।
না আলম ভাই, চালু করে দাও।
হ্যাঁ, চালু করে দাও না কো।
চালু করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই কয়টা লোকজন এই কি চালু করবো?
চালু কইরা হালাই।
আঙ্গো বেতন উঠবো কি আবার?
তুমি একটা কাম, হ্যাঁ, এবার কি বল সব কি রুট পিটা নাকি? হ্যাঁ, কি ব্যাটে দেখানো তুমি?
দেখলাম।
ফাজল নাগাল কাজ
আমার জীবনে কোনদিন পুতুল নাচ দেখি নাই তো।
আজকে বই বই দাও দেব না, দেহ নাই আজকে দাও আজকে। এবার আবার কি বললি সাও তাই না? আর
এই শুরু করবা কি না টিকিট ফিরাই দাও।
আরে কে টিকিট দিব?
ব্যাটারি কোন সাইডে?
ব্যাটারি আছে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
কোনটা?
এই পুতুলের।
এটা দাম পড়ছে হলো আশি হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল কি?
অরিজিনাল, একবারে একবার অরিজিনাল। এত আতা কথা
কি রে ভাই, কি শুরু করলা?
জীবনে দেখছিলাম না দাদা পুতুল, এই কারণে আবার করলাম।
হ্যাঁ।
শরীফ ভাই হাইরে কথা কয় আর চুপচাপ বইতে পারো না।
এই এক কাম করো, এই টিকিট কেটে কয়জন ঢুকছে, এটা নাচ দেখাই দেই, এরা যাই গে।
হ্যাঁ। হ্যাঁ। পরে টিকিট আবার ঢুকাই।
যদি যদি খালি ভালো লাগে নাচ দেখে, আমরা আবারও টিকিট কেটে ঢুকবো।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিন্তু একটা কথা, যদি নাচ ভালো লাগে তাহলে পুতুলের সাথে আমরা নাচতে পারে।
পুতুলের সাথে আমরা নাচ
হ্যাঁ, আনন্দ ফুর্তি কারে কয়, এ দিয়ে কইরা যান, সমস্যা নাই।
পুতুল আঙ্গনে নাচবো কি?
নাচবো, আমি আছি তো। হ্যাঁ, তাহলে তাহলে শুরু করে দেই।
ওই খেলা তো নাই রে বাবা, খেলে খেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
খেলা তো নাই রে বাবা,
রঙের মেলা, খেলা তো নাই রে বাবা, রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল মায়ের কোলে ছিলাম ও বলা মায়ে দুলাবালু ধরে দিয়া টান দিয়া দুলাবালু ধরে দিয়া
কোলে লইয়া, টান দিয়া কোলে লইয়া,
মুখেতে চুমা দিয়া বাসি তো
বাজাই। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু
কান্নার মেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা।
আনন্দ ঘুরেন, আনন্দ ঘুরেন।
নাচেন।
আরে আমরা নাচতে থাকে না খাই তুলবো।
খেলা তো নাই রে বাবা হেলে খেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা,
এই দুনিয়াটা রঙের মেলা, এই দুনিয়াটা রঙের খেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা, হাই খেলা তো নাই রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
এই দুনিয়াটা পুতুল খেলা।
এই সবাই দেখো। কি?
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
পুতুলটা তুমি আমার কাছে বেচো, এই পুতুলটা তুমি যদি এই পুতুলটা আমার কাছে বেচো, আমি এই পুতুলটা খুব যত্ন করুম।
হ্যাঁ। তাই নাকি?
এই যে এই গেঞ্জিটা গায়ে দিছো না, এই গেঞ্জি খুলে হলাম, এটা খুলে আমি লাল গেঞ্জি গায়ে দিলাম।
হ্যাঁ। দাঁড়া। হ্যাঁ, কে গেঞ্জি খুলে? তাই নাকি?
লাল গেঞ্জি গায়ে দিলে কই উঠবো?
আচ্ছা পছন্দ হইছে?
পছন্দ হইছে পুতুল।
হলো আমি মনে করে যে নেবে সেই পুতুল বাচ্চা নিয়ে বুঝো নাকি? এমন পুতুল আনছি এটা দিয়ে কামাই করে আমি খেত রাখবো, আমি মনে করলে যে উন্নত করবো।
হ্যাঁ। আর আমরা মধ্যে মধ্যে টিকিট কেটে ঢুকবো।
হ্যাঁ এ করো, এলাকায় যে লোকজন আছে সব কিছু কই দিবে যে আলমগীর সেরকম পুতুল আনছে, হাই হাই নাচছে।
পুতুল কি তুমি একদিনের নিকে ভাড়া দিবে কি?
না বাড়া দেখাম না, কেন নষ্ট করে দেবে হ্যাঁ সবাই যাও গা।
এই, না জায়গা। আবার কালকে কয়টা সন্ধ্যা হবা পুতুল না?
কালকে বারোটায় আইও। কালকে শুক্রবার।
শুক্রবার তুমি আরে যাও, জুগনির হাতে যাও তুমি।
হ্যাঁ যাবো তো।
জুগনির হাতে পুতুল নিয়ে যাবা?
হ্যাঁ।
আবার তাহলে বিকালে নাচতে হবে।
আমি নিয়ত করছি এই পুতুল আড়ে নিয়ে মাজন বেসু।
না জায়গা ভাই।
না না বুদ্ধি আমার।
তাহলে আলমগীর ভাই আমরা যাইগা।
ভাবি আও।
হ্যাঁ তবে তুমি খুব সুন্দর একটা ষষ্ঠীর পুতুল আনছো।
হ্যাঁ। তাই নাকি?
গেলাম তো, আবার বায়না বললে খবর দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই পুতুল রে গেঞ্জি পেন না পিন্দায় শাড়ি পিন্দায়।
আচ্ছা শাড়ি পরা মনি আর তুমি প্যান্ট শার্ট পরে আইও, বুঝছো? সেরকম একটা পুতুল আনছি, আনছি হলো মাত্র আশি হাজার টাকাতে। আর এই পুতুলটা আমি ইনকাম করবো না হলে তিন লাখ টাকার মতো, কারণ এটা দাম ছিল কামাই করে খাবার নিকে।